হিন্দুত্বের মান বজায় রাখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, পূজ্য গুরুদেব আজ তার ধর্ম কথায় বলেছেন যে সকল নারীরা সকালে উঠে নিজের ঘরের দরজার সামনে জল ঢালেন, তারা ভালো করে কানে শুনে নিন। গুরুদেব আজ তার বাণীতে চারটি গুরুত্বপূর্ণ নিয়মের কথা বলেছেন এবং বলেছেন যে মা বোনেরা এই চারটি নিয়ম মানেন, তাদের এমন কোন কাজ নেই যা পূর্ণ হয় না, এমন কোন সমস্যা নেই যা দূর হয় না। সবচেয়ে বড় কথা, এই চারটি নিয়ম মানার পর আপনাকে আর কোন আলাদা উপায় করতে হবে না, কোন ব্রত রাখতে হবে না। অনেক সময় আমরা ভাবি কোন ইচ্ছা পূরণের জন্য কিছু বিশেষ উপায় বা ব্রত পালন করতে হবে, কিন্তু গুরুদেব বলছেন, এই চারটি নিয়ম যদি মনের মধ্যে স্থায়ীভাবে বসিয়ে নিতে পারেন, তাহলে কোন উপায় ছাড়াই, কোন ব্রত ছাড়াই আপনার সব কাজ সহজেই সম্পন্ন হতে শুরু করবে এবং সবচেয়ে বড় বিষয় হল ঘরে টাকা আসতে শুরু করবে। টাকার যে ঘাটতি চলছিল তা কেটে যাবে, এমনকি যদি আপনার ঘরে ঋণের বোঝাও থেকে থাকে তবে সেটাও ধীরে ধীরে কমে যেতে শুরু করবে। লক্ষ্মী ও অলক্ষ্মীর পার্থক্য। ঠিক আছে, তাহলে চলুন জেনে নিই সেই চারটি গুরুত্বপূর্ণ নিয়ম কি। দেখো বন্ধুরা, আমরা সবাই জানি যে মা লক্ষ্মী সবসময় শুভ, পবিত্র ও সুন্দর জায়গায় বাস করতে ভালোবাসেন। আর তার বোন, যিনি দারিদ্র রূপে পরিচিত, তিনি বরং নোংরা, ঝগড়াঝাটিপূর্ণ এবং বিশৃঙ্খল পরিবেশে থাকতে পছন্দ করেন। তাহলে নিজেই ভাবুন, যে ঘরে ভালোবাসা থাকে, শান্তি থাকে, যেখানে টাকার ঘাটতি নেই, কোন ঝামেলা নেই, সেই ঘরেই মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। আর যেসব ঘরে সবসময় অশান্তি, ঝগড়া, নেতিবাচকতা ও বিশৃঙ্খলা দেখা যায়, সেখানে দারিদ্রতার বাস হয়। তাই ভাই বোনেরা, আমরা নিজেরাও অনেক সময় ভুল করি যেগুলোই দারিদ্র্যকে আমন্ত্রণ জানায়। এই ভিডিওতে আমরা আপনাদের সেই ভুলগুলো সম্পর্কে জানাচ্ছি আর আপনাদের এখন থেকেই সেগুলো শুধরে নিতে হবে। মা লক্ষ্মীর আগমনের সময়। এবার আসি এক গুরুত্বপূর্ণ কথায়। মা লক্ষ্মীর ঘরে আগমনেরও একটা বিশেষ সময় থাকে। তিনি প্রতিদিন আমাদের ঘরে আসেন, কিন্তু যদি তিনি এমন কিছু দেখেন যা তার বোন দারিদ্র্যকে পছন্দ, তাহলে তিনি সেই ঘর ছেড়ে চলে যান। তাহলে এখন প্রশ্ন, মা লক্ষ্মী কি পছন্দ করেন? কি করলে তিনি ঘরে প্রতিদিন আসবেন? বন্ধুরা বিশ্বাস করুন, মা লক্ষ্মী প্রতিদিন সকালবেলা পৃথিবীতে ভ্রমণ করেন এবং প্রতিটি ঘরের দরজায় আসেন। কিন্তু যখন তিনি দেখেন যে সেই ঘরের লোকেরা তখনও ঘুমিয়ে আছে, অলসতা ও অব্যবস্থায় ডুবে আছে, তখন তিনি ফিরে যান। এই বাড়িতে তো যেন আমার মা লক্ষ্মীর আগমনের কোন প্রস্তুতি নেই, এই ভাবনা নিয়ে মা লক্ষ্মী ফিরে যান। আর সেই জায়গায় যেখানে এসব প্রস্তুতি থাকে না, সেখানে তার বোন দারিদ্র্যের আগমন ঘটে। আর আপনি তো জানেনই, যেখানেই দারিদ্র্য প্রবেশ করে সেখানে একের পর এক সমস্যা, কষ্ট ও টাকার অভাব শুরু হয়ে যায়। চারটি গুরুত্বপূর্ণ নিয়ম। তাই বন্ধুরা, এখন আমরা জানতে চলেছি সেই চারটি গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে যেগুলো আমাদের প্রত্যেকের ঘরে পালন করা খুবই প্রয়োজন।
বিশেষ করে ঘরের বয়স্ক মা বোনদের এই নিয়মগুলো অনুসরণ করা বাধ্যতামূলক। প্রথম নিয়ম, ঘরের বড় মা বোনদের উচিত প্রতিদিন সকালে খুব ভোরে, সম্ভব হলে রুক্ষ মুহূর্তে অর্থাৎ ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে উঠে পড়া। আর যদি একটু দেরিও হয়, তাও সর্বোচ্চ সকাল ছটা বা সাতটার মধ্যে উঠে যেতে হবে। এরপর কি করতে হবে? তাদের উচিত ঘরের মেইন গেট বা প্রধান দরজায় জল ছিটিয়ে দেওয়া। কি ছিটাতে হবে? জল। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন অনেক বাড়ির সামনেই সকালে জল ছিটানো হয়, এর একটি গভীর অর্থ আছে। মা লক্ষ্মী নিজেই বলেছেন যে ঘরের দরজার সামনে সকালে জল ছিটানো হয়, সেই জায়গা তিনি পছন্দ করেন এবং সেই ঘরে তিনি প্রবেশ করতে ভালোবাসেন। তাহলে বন্ধুদের বলি, আজ থেকেই এই অভ্যাস শুরু করুন। ভোরে উঠে বাড়ির মূল দরজায় বিশুদ্ধ জল ছিটিয়ে দিন। এটি মা লক্ষ্মীকে আকৃষ্ট করে। তবে শুধু উঠে জল ছিটিয়ে দিলেই হবে না, সবার আগে ঘরের ভালো করে ঝাড়ু ও পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে, তারপরই জল ছিটাতে হবে। অনেকেই করে কি, একটা বালতিতে জল নিয়ে পুরো ঘরের সামনের অংশ ধুয়ে দেন, কিন্তু এখানে ধোয়ার কথা বলা হয়নি, জল ছিটানোর গুরুত্ব বলা হয়েছে। ধোয়া আপনি সন্ধ্যাবেলা করতে পারেন, তাতে কোন সমস্যা নেই, কিন্তু সকালে জল ছিটানোই গুরুত্বপূর্ণ। কারণ মা লক্ষ্মী বলে গেছেন, আমি সেই ঘরে প্রবেশ করি যেখানে সকালে দরজার সামনে বিশুদ্ধভাবে জল ছিটানো হয়। এবার আসি আরও একটি জরুরি বিষয়ে, এই জল আপনি কোথা থেকে আনবেন? অনেকেই বাইরে থেকে যে কোনো জল নিয়ে আসেন, কিন্তু এটি সঠিক নয়। এই জল আপনাকে আনতে হবে আপনার নিজের বাড়ির রান্নাঘর থেকে। রান্নাঘরের সেই পাত্র থেকে যেখানে আপনি পান করার বিশুদ্ধ জল রেখে থাকেন। এমন জল নিতে হবে যেটা কেউ মুখ দিয়ে পান করেনি, অর্থাৎ অস্পর্শ বিশুদ্ধ জল। একটি লোটায় করে সেই জল নিয়ে আসুন এবং ঘরের মেইন গেটের সামনের অংশে হালকাভাবে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়া শুধু ঘরের পবিত্রতা বাড়ায় না, বরং মা লক্ষ্মীকে আকৃষ্ট করে ও দারিদ্র্য দূর করতে সহায়তা করে। আমাদের রান্নাঘরে যেখানে পান করার জল রাখা হয়, সেই স্থানটি পিতৃ দেবতাদের স্থান হিসেবে ধরা হয়। তাই যখন আমরা সেই স্থান থেকে একটি লোটা বা কলসে জল নিয়ে এসে আমাদের ঘরের মূল দরজায় ছিটাই, তখন আমাদের পিতৃপুরুষরাও খুশি হন। এটি শুধু লক্ষ্মীদেবীর আগমন ডাকে না, বরং পূর্বপুরুষদের আশীর্বাদও নিয়ে আসে। দ্বিতীয় নিয়ম, সকালে জল ছিটানো এবং সাফ সাফাই এর কাজ শেষ হয়ে গেলে মা বোনেরা যখন সকালে ঘরের পূজা করেন, তখন থেকে দ্বিতীয় নিয়ম শুরু হয়। সকালে জল ছিটানোর পর যখন পূজা সম্পন্ন হয়ে যায়, তখন ঘরের মূল দরজার সামনে একটি প্রদীপ ঝালানো হয়। এই প্রদীপ গোল বত্তির হতে পারে, কিন্তু যদি সম্ভব হয় দেবী মা লক্ষ্মীর জন্য লম্বাবত্তির প্রদীপ ঝালানো সবচেয়ে শুভ বলে ধরা হয়। প্রদীপ কোথায় রাখবেন? মূল দরজার যে কোনো একপাশে রাখতে পারেন, বাঁদিকে বা ডানদিকে, দিক নিয়ে কোন বাধ্যবাধকতা নেই। গুরুত্বের বিষয় হল, যে ঘরের দরজার সামনে সকালে প্রদীপ জ্বলে সেই ঘরে মা লক্ষ্মী প্রবেশ করতে আনন্দবোধ করেন। তিনি মনে করেন এই ঘরে তার জন্য শ্রদ্ধা ও প্রস্তুতি রয়েছে, তাই তিনি অবশ্যই সেই ঘরে প্রবেশ করেন।
তৃতীয় নিয়ম, রঙ্গোলি বা ছোট্ট একটি স্বস্তিক চিহ্ন তৈরি। আপনার বাড়ির মূল দরজার সামনে যদি একটি ছোট রঙ্গোলি থাকে বা আটা দিয়ে তৈরি স্বস্তিক চিহ্ন থাকে, তাহলে মা লক্ষ্মী এতে অত্যন্ত প্রসন্ন হন। বড় রঙ্গোলি লাগবে না, একটি ছোট্ট রঙ্গোলি বা স্বস্তিক চিহ্নই যথেষ্ট। রং না থাকলে আটা দিয়ে বানানো চৌক বা স্বস্তিক চিহ্ন করলেও হবে। মা লক্ষ্মী প্রতিদিন সকালে পৃথিবীতে ভ্রমণ করেন এবং যে ঘরের দরজায় এই শুভ চিহ্ন থাকে সেই ঘরে প্রবেশ করে নিজের আশীর্বাদ বর্ষণ করেন। চতুর্থ নিয়ম, মূল দরজার পাশে জল ভরা একটি কলস রাখা। এটি সবচেয়ে কম লোক জানে, কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে ঘরের মূল দরজার পাশে একটি কলসে জল ভরে রাখা উচিত। এটি হতে পারে মাটির কলস, পিতলের বা স্টিলের যে কোনো পাত্র। এই জল ভরা কলস মানে পবিত্রতা ও আতিথেয়তার আকৃতি। মা লক্ষ্মী মনে করেন এই ঘরে তাকে সাদরে আমন্ত্রণ জানানো হয়েছে, আর তাই তিনি এই ঘরে আসেন ও দারিদ্র্য সেই ঘর থেকে দূরে সরে যায়। উপসংহার ও সতর্কবার্তা। এই চারটি নিয়ম পালন করলে আপনাকে আর আলাদা কোন টোটকা বা ব্রত পালন করতে হবে না। নিজেই জীবনে শান্তি, সম্পদ ও সুখের আগমন দেখতে পাবেন। মা লক্ষ্মী যখন এই জল ভরা পাত্র দেখেন তখন তিনি আপনার ঘরে আসতে আগ্রহী হন। এখন আমরা আপনাকে সেই চারটি নিয়ম বলেছি যা মা লক্ষ্মীর প্রিয়। এবার আমরা বলছি সেই চারটি ভুল যা দারিদ্র্য পছন্দ করে। অর্থাৎ যে ঘরে এই ভুলগুলো হয় সেখানে লক্ষ্মী নন বরং অলক্ষ্মী প্রবেশ করে। এক, দেরিতে ঘুম থেকে ওঠা। সূর্যোদয়ের আগে ওঠা উচিত। যদি আপনি সাতটার পরেও ঘুমিয়ে থাকেন তবে দারিদ্র মা বলেন, এই ঘরে আমি থাকতে পছন্দ করি। দুই, এটো বাসন। যদি আপনার বাড়িতে রাতে খাওয়ার পর বাসনগুলি ধুয়ে না রাখা হয়, সেগুলি সকাল অবধি পড়ে থাকে, তবে দারিদ্র মা সকাল সকাল সেই বাড়িতে প্রবেশ করে ফেলেন। বন্ধুরা, আলোচনাটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব। ধন্যবাদ।